Hello everyone, welcome to Sathi's home kitchen. আজ আমি শেয়ার করছি সবজি দিয়ে রুই মাছের ঝোল। এর জন্য প্রথমে আমি রুই মাছটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর সবজিগুলো হলুদ আর লবণ মিক্স করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর সবজিগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। এরপর এর মধ্যে আমি মশলাটা ছেড়ে দেব। মশলার মধ্যে নিয়েছি জিরা বাটা, কাঁচামরিচ বাটা, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এরপর আমি মশলাটা সবজিগুলোর সাথে ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর ভালো করে মশলাগুলোর সাথে জল যেন ভালো মতো মিক্স হয়ে যায় এর জন্য একটু নেড়ে চেড়ে নেব। এরপর একটি একটি করে মাছগুলো ঝোলের মধ্যে ছেড়ে দেব। মাছগুলো ঝোলের মধ্যে ছেড়ে দেওয়ার পর একটু নেড়ে নেব। তারপর যতটুকু পরিমাণ আমাদের ঝোল প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণ জাল করে নেব। আমার মাছ রান্নাটা একদম রেডি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।